বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামরত ছাত্রছাত্রী, জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অনেক ভিডিও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং ভেরিফাই করেছে এবং জাতিসংঘের কাছে সেই সব ভেরিফাইড ভিডিও চলে গেছে এবং আইসিসিতেও অনেক ভিডিও পাঠানো হয়েছে, আইসিসিতেও মামলা করা হয়েছে। আন্তর্জাতিকভাবে হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে এবং সেনা প্রধানের বিরুদ্ধে মামলা হয়েছে। এবং আমি আপনাদেরকে বললাম, ইনশাল্লাহ এই সশস্ত্র বাহিনী উদ্যোগ নিবে স্বৈরাচারী হাসিনাকে গ্রেফতার করতে, দেশকে বাঁচানোর জন্য। কারণ এখন সশস্ত্র বাহিনীর ভিতরে গন্ডগোল শুরু হয়েছে, তাদের মাঝখানে 2-3 ভাগ হয়ে গেছে, যেটা প্রথম দিকে অনেক গুজব উঠেছিল, বাট এখনই সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক জুনিয়র অফিসাররা এবং অন্যান্য পদবীর সৈনিকরা কিন্তু আর জেনারেলদের কার্যক্রম, ঘুষখোর জেনারেলদের কার্যক্রম পছন্দ করছে না। সুতরাং বাংলাদেশ ক্যান্টনমেন্টের সেনানিবাসের ভিতরেও কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। সেনা এক ডিজিএফআই এর অফিসের মাঝখানে ভারতের রয়ের দেশবিরোধী কার্যক্রমের হেডকোয়ার্টার ভারতের রয়ের অফিস আছে। যারা যারা যেই সব বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ডিজিএফআই গোয়েন্দা বিভাগ যারা যারাই ভারতের রয়ের সদস্যের সাথে মিলে কাজ করেছে এত বছর, 15 বছর, তাদের সবাইকে আইনের মুখোমুখি হতে হবে দেশদ্রোহিতার মামলায় এবং ফাঁসি, অনেকের ফাঁসি হবে, বড় বড় চ্যাম্পিয়নদের ফাঁসি হবে যারা এই 15 বছরে দেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে। কারোর কুবুদ্ধিতে যাবেন না আপনারা। এক দাবি, সেটা হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার গ্রেফতার এবং তাকে তার গদি থেকে টেনে নামিয়ে তাকে জেলে ভরা এবং বিচার কার্যক্রম শুরু হতে হবে আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে উপস্থিতিতে। এই যে কতগুলা চোর বদমাশকে ঢুকিয়েছে, বাংলাদেশকে বাঁচান। এবার আল্লাহর হস্তে হাসিনার গ্রেফতারের দাবি ছাড়া আর অন্য কোনো দাবি এর মাঝখানে আনবেন না। হাসিনাকে গ্রেফতার করে জেলে ভরলেই সমস্ত ছাত্রছাত্রী অটোমেটিক ছাড়া পেয়ে যাবে ইনশাল্লাহ। সংগ্রামী ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের উদ্দেশ্যে আমি স্পষ্ট কিছু কথা বলতে চাই। এই দিক নির্দেশনা যদি মাথায় রাখো, ইনশাল্লাহ বিজয় শীঘ্রই আসবে। তোমাদেরকে একটা স্পষ্ট মিশন নিয়ে নামতে হবে এবং step by first mission first, first thing first, তোমরা মিশন নিয়ে নামতে হবে এবং এই মিশনের প্রত্যেকটা মিশনের একটা নির্দিষ্ট সময় থাকতে হবে। তুমি আনলিমিটেড সময় ধরে একটা জিনিস যদি 2 দিন পরে পরে রাস্তা নামো, এইভাবে কিন্তু আন্দোলন বেশি দিন চালিয়ে যেতে পারবে না। কারণ এখানে অনেক কিছু বিষয় আছে, আমি এত ব্যাখ্যায় যাব না, তারপরও এইভাবেই বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ মিশনটা নিয়ে আগে নামতে হবে। সেটা কি?
তোমাদের নিজস্ব একতা থাকতে হবে এবং তোমাদের মাঝখানে এখন অনেক মানুষ প্রবেশ করার চেষ্টা করবে যারা তোমাদেরকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করবে, তোমাদেরকে পথ বিচ্যুত করার চেষ্টা করবে তোমাদের মিশন থেকে। তোমাদের মনে রেখো, তোমাদের একমাত্র মিশন কিন্তু এখন এই বাংলাদেশের স্বাধীনতা পুনরুদ্ধার। এই সরকারের পতন করতে হলে, স্বাধীনতা অর্জন করতে হলে সরকারের পতন করতে হবে। সেটা কিভাবে করতে হবে? তোমাদের সবচেয়ে প্রথম তোমাদের দায়িত্ব হচ্ছে বিচার কার্যক্রম শুরু করা। সেটার মানে কি? সেটা হচ্ছে এই যে ছাত্র ছাত্রী, শিশু এবং জনতা হত্যা হয়েছে, এই হত্যার জন্য মামলা দায়ের করা। যেই থানা মামলা নিবে না সেই থানা পুরো উড়িয়ে দিতে হবে, জ্বালিয়ে দিতে হবে, মাটির সাথে গুড়িয়ে দিতে হবে। সোজা কথা। প্রথম মূল আসামি করতে হবে স্বৈরাচারী শেখ হাসিনাকে, কারণ সে এই হত্যার হুকুমদাতা সে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা নামছেন সব ভালো কথা, কিন্তু একটা মিশন নিয়ে নামেন। প্রথম কাজটা হচ্ছে থানায় মামলা দায়ের করা, তারপরে হাসিনার গ্রেপ্তারের জন্য সারা দেশকে উত্তাল করে দেওয়া। সারা দেশের এই আওয়ামী লীগ, এই পুলিশ এবং স্বৈরাচারী শেখ হাসিনার নাভিশ্বাস তুলে দেওয়া যতক্ষণ পর্যন্ত হাসিনার গ্রেফতার না হয়। মীরজাফরে ভরে গেছে, কাউকেই বিশ্বাস করা যায় না। তলে তলে হাসিনার সাথে অনেকেই হাত মিলিয়ে রেখেছে। তো সুতরাং আপনারা মিশন ঠিক করেন, মিশন ঠিক করে একটা সময় নির্ধারণ করেন কত দিনের মাঝখানে এই অপারেশনটা আপনারা টার্গেট করছেন যে এই অপারেশনে বা এই মিশনটাকে শেষ করতে হবে। আদারওয়াইজ যদি আপনারা এটাকে দীর্ঘায়িত করে যান, যে মনে করবেন যে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস এইভাবে রাস্তায় নামবেন, সেই শক্তিও থাকবে না। এক সময় আস্তে আস্তে এটা ঝিমিয়ে যাবে। সেটা মানেই বাংলাদেশ ধ্বংস, বাংলাদেশের ছাত্র জনতা সব ধ্বংস। কারণ মনে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, বারবার স্মরণ করিয়ে দিচ্ছি, এবার ব্যর্থ হলে বাংলাদেশের কোনো ছাত্র ছাত্রী, শিশু, জনতা কেউ বাঁচবে না। কাশ্মীরের মতো ভারত এসে এই দেশে ঢুকবে, ঢুকে ধর্ষণ করবে। দেখেছেন না আপনাদের আন্দোলনের সময় ছাত্রলীগের ছেলে পেলে দেখে আমাদের ছাত্রীদেরকে ধর্ষণ করেছে এবং বিভিন্ন ধরনের অশ্লীলতা করেছে। তারা চিন্তা করে দেখেন, ভারতীয়রা যখন বাংলাদেশে প্রবেশ করবে তখন বাংলাদেশে কি হবে? আপনার মা, বোন, স্ত্রী, সন্তান কোনো মেয়েকেই ছাড়বে না ধর্ষণ করার থেকে। ইংরেজিতে একটা কথা আছে, justice delayed is justice denied. মানে বিচার কার্যক্রম বিলম্বিত করা মানেই হচ্ছে সুবিচার প্রত্যাখ্যান করা। সুতরাং আমি দেখছি বাংলাদেশের ছাত্রছাত্রী জনতা যেভাবে আন্তরিকতার সাথে দেশ উদ্ধারের যুদ্ধে নেমেছে, তার সাথে অনেকে এগিয়ে আসছেন, কিন্তু ওনারা একসাথে 10 দফা 11 দফা দাবি জানিয়ে এটাকে বিলম্বিত করে ফেলছেন। আগে যেরকম বিএনপি আন্দোলন থামিয়ে দিয়ে শুধু দাবি পেশ করে চলে যেত 10টা 12টা 16টা, এইসব দাবি কার কাছে পেশ করছেন?
এখন তো দাবি পেশ করার সময় না, এখন সময় হচ্ছে প্রতিরোধ গড়ে তোলা। আর কোনো দাবির সময় নাই, দাবির সময় অনেক আগে শেষ, দাবির সময় আরো 10 বছর আগে শেষ। এখন বিচার নিজের হাতে তুলে নিতে হবে, এখন বিচার নিশ্চিত করতে হবে। দেশপ্রেমিক এবং ভাইপ্রেমিক সেই ছাত্রছাত্রীরা ঝাঁপিয়ে পড়েছে ন্যায় আদায় করতে, বিচার আদায় করতে ঝাঁপিয়ে পড়েছে সেই সব র্যাব সদস্যের উপরে। আমি তা সম্পূর্ণ সমর্থন করি। 15 বছরের নিষ্পেষিত অত্যাচারিত জনগণকে এভাবেই দাঁড়াতে হবে অত্যাচারীকে বিদায় দিতে হলে। তৃতীয় দফা, প্রধানমন্ত্রীর কার্যালয়, গণভবন, বঙ্গভবন ঘেরাও করে তা দখলে নিতে হবে। যে কোনো মূল্যের বিনিময়ে বঙ্গভবন, গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করে তা ছাত্রছাত্রীদের দখলে নিতে হবে। এই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের বিরুদ্ধে যারাই কোনো প্রকার অস্ত্র তুলবে বা বাধা দিবে, তাদেরকেও দেশের শত্রু হিসাবে যেই ব্যবস্থা গ্রহণ করা উচিত তাই করতে হবে। তাদেরকে অসুস্থ করে বাসায় অথবা হাসপাতালে পাঠাতে হবে। কারণ আর লুকিয়ে ইশারায় কথা বলার সময় নেই, এখন সময় এসেছে সরাসরি কথা বলার। কারণ এই বর্তমান অবস্থার থেকে ফিরে যাওয়ার আর কোনো উপায় নেই। গত 15 বছর আপনারা দেখেছেন বিভিন্ন ধর্মীয় দল, ইসলামিক দল, এমনকি বিএনপি পর্যন্ত আন্দোলনের বিশাল গর্জন করে ঘরে ফিরে গিয়ে দেশকে বিপদে ফেলেছে, জনগণকে বিপদে ফেলেছে এবং স্বৈরাচারী হাসিনাকে আরও শক্তিশালী করে তুলেছে, তাকে আরও সাহসী করে তুলেছে। সেই সুযোগ এবার আর দেওয়া যাবে না। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এতগুলো তাজা প্রাণের, এভাবে তাদেরকে হত্যা করেছে স্বৈরাচারী শেখ হাসিনার হায়না বাহিনী, এবং তা কোনো মূল্যের বিনিময়ে বৃথা দেওয়া যাবে না। গত 15 বছরে বিভিন্ন রাজনৈতিক দলের অনেক আন্দোলন হয়েছে, সকল আন্দোলন বিফলে গেছে নির্বুদ্ধিতার পরিকল্পনার অভাবে, নির্বুদ্ধিতার কারণে এবং দলীয় মীরজাফরদের কারণে।
কিন্তু বর্তমানে বাংলাদেশে আন্দোলনরত ছাত্রছাত্রী যেভাবে স্বেচ্ছায় দেশপ্রেম নিয়ে অধিকার আদায়ের যে শক্তিতে তারা রাস্তায় নেমেছে সবাই, এবার আর ফিরে যাবার কোনো পথ নেই। অধিকার আদায় না হওয়া পর্যন্ত এবং দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাওয়ার আর কোনো উপায় নেই। গত 15 বছরে স্বৈরাচারী শেখ হাসিনার কাছ থেকে কোনো বিচার পাওয়া যায়নি। যখনই কোনো চাপের মুখে পড়েছে তখনই মিথ্যা এবং মায়া কান্না করে, কুমির কান্না করে তারপরে আবার বেইমানি করেছে। বেইমানি তো করেছেই, বিচার তো হয়ইনি, উল্টা যারা বিচার চেয়েছে তাদের উপর আরও অন্যায় অত্যাচার নেমে এসেছে। তাই এবার দেশকে এবং বিচারকে নিজের হাতে তুলে নিতে হবে। দ্বিতীয় দফা, কোনো শিক্ষালয়, ইউনিভার্সিটি, কলেজ, স্কুল বাংলাদেশের সর্বস্থানে, সর্বগ্রামে, গঞ্জে, উপজেলায়, জেলায়, শহরে, বিভাগে, ঢাকা শহরে কোনো শিক্ষালয়ের পাশে কোনো ইউনিফর্মধারী কোনো সরকারি বাহিনীকে আপনারা থাকতে দিবেন না। স্বৈরাচারী শেখ হাসিনার আমলের সকল ইউনিফর্মধারী পুলিশ, বিজিবি, আনসার, এমনকি সশস্ত্র বাহিনীও জনগণ এবং দেশের শত্রু। পুলিশ, র্যাব, বিজিবি তারা সরাসরি যেহেতু আন্দোলনরত ছাত্রছাত্রীকে হত্যা করে চলেছে ভারতের এবং স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে, সশস্ত্র বাহিনী সরাসরি এখনো পর্যন্ত হত্যা না করলেও যেহেতু তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখতে এবং থাকতে সাহায্য করছে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।